হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের School Mathematics ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ভাই আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বায়োলজি পড়া আমরা কিভাবে মনে রাখতে পারি। হ্যাঁ, মনে রাখার কিছু আমরা টিপস এন্ড ট্রিক্স নিয়ে আলোচনা করব। ওকে, তো ভাই দেখো, বায়োলজি সাবজেক্টটা হচ্ছে বাকি সাবজেক্ট থেকে একটু অন্যরকম। তুমি যদি ফিজিক্স চিন্তা করো বা ম্যাথ চিন্তা করো বা কেমিস্ট্রি চিন্তা করো, এই সাবজেক্টগুলো হচ্ছে একই ধাঁচের, একই রকমের। এখানে আমরা হচ্ছে কিছু থিওরি পড়ি, থিওরি পড়ার পর হচ্ছে আমরা কিছু সূত্র পড়ি, সূত্র মুখস্থ করার পর হচ্ছে আমরা অঙ্ক করতে পারি, তাই না? তার মানে বেসিক কথা হচ্ছে আমরা যদি পুরো পড়াটাকে বুঝতে পারি, একবার বুঝলেই হয়ে যাবে, সূত্রগুলো কয়েকবার দেখলেই মুখস্থ হয়ে যায়। সো অঙ্ক পড়লেই 3-এ 3 4-এ 4 পাওয়া কিন্তু ইজি। বাট বায়োলজির বিষয়টা কিন্তু সেরকম না। বায়োলজির কিন্তু এরকম রিকোয়ারমেন্টস অবশ্যই আছে যে আমাদের আগে পড়াটা পড়তে হবে, পড়াটা বুঝতে হবে। বাট এখানে বড় একটা সমস্যা হচ্ছে আমাকে পড়াটা কিন্তু মনেও রাখতে হয়। হ্যাঁ, পড়াটা কিন্তু আমাদের কি করতে হয়, মুখস্থ করতে হয়, রাইট? এখন এই মুখস্থটা আমরা কিভাবে করতে পারি, তাই না? সো কেন ভাই এটা নিয়ে আমরা কেন আলোচনা করতেছি, কারণ বলাটা তো খুবই ইজি যে ভাই মুখস্থ করলেই হচ্ছে, মনে রাখতে হবে, তাই না, মুখস্থ করতে হবে। বাট করাটা তো অনেক টাফ, তাই না? একটা ইনফরমেশন তোমরা হচ্ছে অনেক সুন্দর করে পড়লা, অনেক সুন্দর করে ছক ঠক করে, হ্যাঁ, ছন্দমন্দ দিয়ে পড়লা, বাট দুই দিন পর ভুলে গেছো, তাই না? এখন আমি কি করতে পারি? তবে প্রথম কথা মনে রাখবো ভাইয়া, মুখস্থ করার কিন্তু অবশ্যই কিছু নিয়ম আছে, বুঝছো, কিছু রুলস আছে। সেই রুলস গুলোকে ফলো করে করে আমাদের পড়াগুলোকে মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে, বুঝতে পারছি কি? সেইগুলো নিয়ে আজকে আমরা মেনলি আলোচনা করবো যে একটা পড়া আমরা কিভাবে দীর্ঘদিন মনে রাখতে পারি, তাই না? আচ্ছা, চলো আমরা কিছু জিনিস আলোচনা করি আগে। কি কি দেখো, আমাদের কি কি করা উচিত। হ্যাঁ, পড়াগুলোকে যদি আমি মুখস্থ রাখতে চাই বা মনে রাখতে চাই, দীর্ঘদিন ধরে যদি আমি সেটাকে আমার ব্রেনে রাখতে চাই, তাহলে আমার কি কি করা উচিত সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথমে দেখো, আন্দাজে কিন্তু মূল বই রিডিং পড়া যাবে না। হ্যাঁ, তুমি এখন যে কাউকে জিজ্ঞেস করো যে ভাই বায়োলজি আমি কেমনে পড়বো, তাই না? সবাই একটা কথাই বলবে কি, টেক্সট বইটা একদম ভালোভাবে পড়ো। এটা আমি শিওর, একদম শিওর। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি এই কথাটা শুনছি, তাই না? এবং আমি যখন প্রথম দিকে পড়ানো শুরু করছিলাম তখন এই কথাটা বলতাম যে ভাই মেইন বই is your best friend. Okay, main বই থেকে ভালো কম্পানিয়ন তোমার কিন্তু হইতে পারে না, তাই না? তার মানে মেইন বইয়ের সাথে তুমি যত বেশি রিলেটেড থাকবা, তোমার পড়াগুলো হচ্ছে তত মনে থাকবে, রাইট? বাট এই বিষয়টা কিন্তু সবসময় ট্রু না। বাট আমি চিন্তা করি যে এই বিষয়টা হচ্ছে পুরোপুরি সত্য না। কিরকম ভাবে দেখো, তুমি যখনই ধরো তোমার কাছে একটা চ্যাপ্টার আছে, let's say আমরা চিন্তা করলাম বায়োলজি চ্যাপ্টার 2, তুমি যদি খুলে দেখো এটার মধ্যে অনেক অনেক ইনফরমেশন, অনেক অনেক পড়া। সো পড়াগুলোকে অনেক র্যান্ডম মনে হইতে পারে, যেমন ধরো আবরণী কলার প্রকারভেদ, তাই না? কয়েকটা জাস্ট প্রকারভেদের নাম বলে দিল, কার এক্সাম্পল বললো, রাইট? মনে হইতে পারে এগুলো পরে আমি কি করব, আমার লাভটা কি? ঠিক এই ইন্টেনশন থেকে আমাদের মাথায় চলে আসে যে যে জিনিসটা আমার কোনো প্রয়োগ নাই, হ্যাঁ, যেটা হচ্ছে আমি কোন জায়গায় ইমপ্লিমেন্ট করতে পারলাম না, সেই জিনিসটা আমি মনে রাখবো না। এটা হচ্ছে আমাদের ব্রেন আমাকে বলে, ঠিক আছে? যার ফলে ওই পড়াগুলো আমি আর মাথায় রাখতে পারি না, ওই পড়াগুলো হচ্ছে আমার আর মুখস্থ থাকে না। ওকে, তো দেখো আমি যখনই পড়তে যাই, আমি যখনই মুখস্থ করতে যাই, কারণ আমাদের প্রথম কাজটা কি, আমরা হচ্ছে মানুষের সাজেশন মতে মূল বইটা আগে পড়তে চাই, যার ফলে কি সমস্যাটা হয়, আমরা অনেক কিছু বুঝতে পারি না। মূল বইয়ের হচ্ছে অনেক লেখাই হচ্ছে আমরা ধরতে পারি না। ওকে, এমন হইতে পারে যে তুমি 10টা লাইন পড়লা, 10টা লাইনের মধ্যে 2টা লাইন বুঝছো, 8টা লাইন কিন্তু বোঝো নাই। তো এটা কিন্তু ভাইয়া স্বাভাবিক, এটাই কিন্তু নর্মাল। কারণ একটা পড়া তোমাকে বইয়ের মধ্যে ঢালাও ভাবে দিয়ে দিচ্ছে, তুমি যদি ঢালাও ভাবে রিডিং পড়ে যাও বুঝবা না, এটাই স্বাভাবিক। যার ফলে কি হয়, সমস্যাটা হয়, তুমি যখনই মূল বইটা আগে রিডিং পড়তে যাও, টেক্সট বইটা যখন তুমি আগে রিডিং পড়তে যাও, যখন তুমি পড়াটা বুঝবা না, তখন কি হয়ে যায়, টাইমটা জাস্ট ওয়েস্ট হয়ে যায়। এই টাইমটা তুমি যদি অন্য কোনো কাজ করতা বা অন্য কোনো সাবজেক্ট পড়তা, তুমি কিন্তু ভালোভাবে বুঝতে পারতা, ভালোভাবে পড়াটাকে আয়ত্ত করতে পারতা। বাট এখানে না বুঝে যেহেতু আমরা মূল বইটা পড়লাম, মনে হইতে পারে যে আমি অনেক পড়ছি, অনেক শিখছি, বাট ওই পড়াগুলো আর আমি মনে করতে পারবো না, ঠিক আছে? কারণ কি, আমি না বুঝে পড়ছি। তার মানে মেইন কথাটা হচ্ছে ভাই, আমি কিন্তু মেইন বইটা পড়বো না আগেই। আগে তাহলে আমরা কি করব, ফুল ডিটেলস আমরা ক্লাসগুলো করব, ঠিক আছে? যে ক্লাসগুলো হচ্ছে আমাদের চ্যানেলে অ্যাভেলেবল, হ্যাঁ, আমি তারপর তোমাদের তৌসিফ ভাইয়া, তোমাদের ডিএমসি যে লেকচারগুলো নিচ্ছে, সো আমরা যারা বায়োলজি ক্লাসগুলো নিচ্ছি, তোমার কাজটা হবে আগে সেই ক্লাসগুলোকে করা। তোমরা যদি কেউ আমাদের প্রিমিয়াম কোর্সে থাকো, তোমার আগে দায়িত্ব হবে প্রিমিয়াম কোর্সের ক্লাসগুলোকে আগে করা। ক্লাসগুলোকে আমরা এইভাবেই সাজাইছি যাতে করে আমাদের ক্লাসগুলো করার পর কারো টেক্সট বই পড়তে কোনো সমস্যা না হয়। বুঝতে পারছি কি কথাটা? তো এই জন্য আমি এটাই আগে বলি যে আগে তুমি হচ্ছে ক্লাসটা করো। ক্লাসগুলো করলে কি হবে, বইয়ের পড়াগুলো আমি বুঝতে পারবো, বোঝার পর যদি আমি এই জিনিসটা করি, মূল বইটা পড়ি, তাহলে কিন্তু পড়াগুলো ইজি হয়ে যায়। তখন আমি এই জিনিসটাকে বুঝতে পারি, তখন রিডিং দিলে কিন্তু লাভ আছে, না বুঝে রিডিং দিয়ে কিন্তু কোনো লাভ নাই। ওকে, তার মানে আগে আমি কি করবো, অবশ্যই ক্লাসগুলোকে করব। ক্লাসগুলোকে করার পর হচ্ছে আমি অন্য কিছু করব, ঠিক আছে? আচ্ছা, তারপর কি দেখো 3 নম্বর পয়েন্টে দেখো লেকচার শিট পড়তে হবে। লেকচার শিট বলতে ধরো ক্লাসের পিডিএফ তো আমরা দেই, তাই না? এটা তো ফ্রি ক্লাসে দেই, প্রিমিয়াম ক্লাসেও দেই। বাট ভাইয়া প্রিমিয়াম ক্লাসে কিন্তু আমরা আরেকটা জিনিস দিই, সেটা কি, premium class note. Okay, premium class note. এটার মধ্যে মেইনলি আমরা কি করে দেই, আমাদের লেকচারের পড়াগুলোকেই খুব সুন্দর করে সাজাই দেই, যার ফলে ওইটা পড়লে আর কিছু আমাদের পড়ার প্রয়োজন হয় না। ওকে, এর সাথে আমাদের সিকিউ, এমসিকিউ, শর্ট প্রশ্ন সেগুলো তো দেই, বাট আমাদের যে এই প্রিমিয়াম ক্লাস নোটের মধ্যে যে কনসেপ্ট নোটটা আছে, আমি মনে করি যে এই কনসেপ্ট নোটটা পড়লে তোমাদের কিন্তু আর বইটাও পড়ার দরকার হয় না, কারণ বইয়ের মধ্যে যা যা টপিক আছে সেগুলো আমি খুব সুন্দর করে কনসেপ্ট নোটের মধ্যে সাজাই দিচ্ছি, তাই না? আমি কিন্তু কয়েকবার তোমাদের ভিডিও করে দেখাইছিও যে কিভাবে হচ্ছে কনসেপ্ট নোটটা আমাদের সাজানো আছে। তো যাই হোক, কোনো বিষয় না, এটা কোনো সমস্যা না। তো কনসেপ্ট নোটটা তোমাদের যাদের কাছে আছে, যারা আমাদের প্রিমিয়াম কোর্সে আসো তারা তো এটা পড়বাই, বাট যাদের কাছে নাই, যারা হচ্ছে প্রিমিয়াম কোর্সে নাই, যারা হচ্ছে ফ্রি ক্লাসটাকে ইউটিলাইজ করতে চাচ্ছ, তারা কি করবা?
তো তোমার কাছে যদি ভাইয়া এই লেকচার শিটটা না থাকে, এই প্রিমিয়াম ক্লাস নোটটা যদি তোমার কাছে না থাকে, তখন তুমি কি করবা, ক্লাস শেষে নিজে নিজে হচ্ছে নোট তৈরি করার চেষ্টা করবে। এই যে আমরা যে ক্লাসগুলো নিচ্ছি, দেখবা আমি কিন্তু ভাই আমার ক্লাসে হচ্ছে সবগুলো পয়েন্ট হচ্ছে লিখে লিখে দেওয়ার চেষ্টা করি। এইভাবে করে করে তুমি কি করবা, তোমার একটা নোট খাতার মধ্যে জিনিসগুলোকে নোট ডাউন করবা। অবশ্যই নোট খাতা কি হবে, সেপারেট একটা খাতা হবে, ঠিক আছে? সব খাতার মধ্যে মানে এক খাতা যদি তুমি সবকিছু লিখতে যাও তাহলে দেখা যাবে যে প্রয়োজনের সময় তুমি টপিকটা খুঁজে পাবা না। চেষ্টা করবা বায়োলজি বা কেমিস্ট্রি বা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা মোটা মোটা খাতা রাখতে। সেই খাতার মধ্যে তুমি কি করবা, এই ক্লাসগুলোকে নোট ডাউন করে ফেলবা। ওকে, বুঝতে পারছো? ওই নোটটাই মানে ওই যে তুমি ক্লাসের পিডিএফটা বা ক্লাসটা করার সাথে সাথে লিখতেছো, এইটাই কিন্তু তোমার নিজের করা নোট হয়ে যাবে। এইটাই তুমি পরীক্ষার আগে পড়বা, এইটাই তোমার হচ্ছে পড়ার সাথেই হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, প্রথমে হচ্ছে ক্লাস করব, ক্লাস করার পর হচ্ছে নোট পড়বো। হ্যাঁ, আমাদের নোটটা যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি নিজে নোট করে বানাবা, নিজে নোটটা বানাবা, নিজে পড়বা, ঠিক আছে? বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন জাগতে পারে যে ভাই এই যে আমি নোটের কথা বললাম, নোটটা আমি কখন করব? ক্লাস করার সাথে সাথে করব? হ্যাঁ, করা যায়। তবে আমাদের সাজেশন হচ্ছে তুমি ক্লাসটা আগে সুন্দর করে মনোযোগ দিয়ে করবা, ক্লাসটা করে ফেলার পর তুমি হচ্ছে যে ক্লাস পিডিএফ এর লিঙ্কটা আমরা দিয়ে দিই না, সেই পিডিএফ দেখে তুমি নোটটা খাতায় তুলে ফেলো। হ্যাঁ, কারণ আমরা চাচ্ছি তোমরা যাতে ক্লাসে ফুল অ্যাটেনশনটা দাও, ক্লাসের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনার পর লাস্টে ক্লাসটা শেষ হয়ে গেল, তুমি হচ্ছে তোমার খাতায় নোটটাকে খুব সুন্দর করে গুছায় নিয়ে লিখে ফেলো, ঠিক আছে? আচ্ছা, কারণ মাঝে মাঝে দেখা যায় ক্লাসের মধ্যে আমাদের কিছু কারেকশন করা লাগে, তাই না? যাই হোক, এটা তোমাদের ইচ্ছা। দেখো 4 নম্বর পয়েন্টের শেষে আমরা কি বলতেছি, নোট করা শেষে আমাদের টেক্সট বইটা পড়তে হবে। তার মানে দেখো ভাইয়া, আমাদের প্রথমে কিন্তু ক্লাস করলাম, হ্যাঁ, লেকচার শিট বা নোট পড়লাম, তারপর হচ্ছে আমরা বই রিডিং পড়া শুরু করব। এগুলোর আগে যদি তুমি বই রিডিং পড়ো অনেক কিছু কিন্তু বুঝবা না, ঠিক আছে? এই জন্য আমরা বই রিডিংটাকে এত কম গুরুত্ব দিচ্ছি। আচ্ছা, তারপর দেখো ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা কি নিব, দাগাই নিব, রাইট? দেখো অনেকের কিন্তু মনের মধ্যে একটু উসখুস লাগতে পারে যে আমি বইটা কেন পড়তেছি না, তাই না? বইটা যদি না পড়ি তাহলে কি আমার পড়াটা কি কমপ্লিট হবে? এটা অনেকের হচ্ছে একটু আনকমফোর্টেবল লাগে একটা লেকচার শিট বা একটা নোট পড়তে, মনে হয় কি আমার কিছু ইনফরমেশন মনে হয় মিস চলে গেছে। হ্যাঁ, এরকম কিন্তু মনে হইতেই পারে। তো যাদের হচ্ছে এরকম ভাবে একটু সমস্যা আছে, হ্যাঁ, যাদের হচ্ছে এরকম মনে হয় যে না বইটা পড়া দরকার, বইটা পড়া দরকার, তাদের ক্ষেত্রে হচ্ছে এই পয়েন্টটা যে আমরা এই কাজগুলো করার পর বইটা রিডিং পড়বো, রিডিং পড়ার পর যেই ইনফরমেশন গুলো আমরা হচ্ছে ক্লাসে বলে বলে দেই বা লিখে লিখে দেই, সেগুলো নিচে তুমি হচ্ছে দাগাবা। ওকে, বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, পরীক্ষার আগে হচ্ছে আমরা কি করব, সবসময় হচ্ছে নোট খাতা পড়বো। পরীক্ষার আগে বই পড়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, বই পড়লে মাথা ব্যথা করবে। নোটের মধ্যে তুমি সবকিছু সাজাই ফেলছো না, সেই নোটটা আবার দেখবা। কারণ দেখো নোটটা কিন্তু তুমি নিজের হাতে লিখছো, বইকে তুমি নিজে লিখছো, বই কিন্তু নিজে লেখো নাই, তাই না? তার মানে বইটাকে তোমার কিন্তু একটু অপরিচিত মনে হবে, বাট নোটটা কিন্তু তুমি নিজের খাতায় লিখছো, নিজের হাতে লিখছো। তার মানে নোটের কথাগুলো যখন তুমি পড়বা তখন এটাকে তোমার অপরিচিত মনে হবে না, ঠিক আছে? ফরেন কিছু মনে হবে না, মনে হবে কি এটা তো আমি পড়ছি আগে, এটা তো আমি দেখছি আগে, তাই না? রাইট? এই জন্য কি বলি, পরীক্ষার আগে অবশ্যই তুমি নোট খাতাটা পড়ে যাবা, অন্য কিছু পড়তে যাবা না। ওকে, এটা মাস্ট। আচ্ছা, মূল বই যদি পড়তে পারো তাহলে ভালো, এমসিকিউর জন্য এটা বেটার, তবে নোট খাতা কোনোভাবে আমরা স্কিপ করতে পারবো না। পরের পয়েন্টটা দেখি, রিভিশন হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভাই একটা পড়া যদি তুমি অনেক বেশি দিন ধরে মনে রাখতে চাও, অনেক বেশি করে রিভাইজ করতে হবে, তাই না? আমরা তো মেডিকেল স্টুডেন্ট, তাই তো আমাদের কিন্তু অনেক মোটা মোটা বই পড়তে হয় এবং এই বইয়ের পুরোটাই বলতে পারো মুখস্থ ভিত্তিক পড়াশোনা। তা আমরা কিভাবে হচ্ছে এত কিছু মনে রাখতে পারি, তাই না? এই যে একটা ডাক্তার, হ্যাঁ, তাকে মোটামুটি 800টা বিভিন্ন ওষুধের নাম মুখস্থ রাখতে হয়। সে কিভাবে হচ্ছে এত পরিমাণ ওষুধের নাম মনে রাখে বলতো? মেইনলি একটাই ট্রিক্স, অনেক বেশি পরিমাণ রিভিশন করতে হবে। তুমি একটা পড়া বুঝলা, ওকে ভালো কথা, তুমি একটা পড়া মানে কি বলে নোটও করলা, খুব ভালো কথা, টেক্সট বইয়ে পড়লা, খুব ভালো কথা, তারপরে দেখা যাবে যে তুমি ইনফরমেশনটা ভুলে গেছো, স্বাভাবিক, ভুলে যাইতেই পারো। যাতে করে তুমি ইনফরমেশনটা বেশি দিন মনে রাখতে পারো, সেই পদ্ধতি হচ্ছে বা সেই উপায়টাই হচ্ছে আমাদের রিভিশন। যত বেশি পরিমাণ তুমি এক পড়াটা বারবার বারবার করে দেখবা, ওই ইনফরমেশনও তোমার মাথায় তত বেশি পরিমাণ করে সেট হয়ে থাকবে, ঠিক আছে? আচ্ছা দেখো, যত বেশিবার তুমি হচ্ছে রিভিশন দিবা, পড়াটা তত ভালো করেই তোমার মনে থাকবে, ওকে? আচ্ছা, রিভিশনের জন্য কিন্তু নোট খাতায় তুমি ব্যবহার করবা, এখানে কিন্তু অন্য কোনো টেক্সট বই বা অন্য কিছু হেল্প নিতে হবে না। নোট খাতা তুমি যেটা মেইন মানে প্রথমবারে পড়ছো সেটা তুমি রিভিশনে ইউজ করবা, অন্য কিছু পড়ার দরকার নাই, নতুন কিছু পড়ার কিন্তু প্রয়োজন নাই। এটা তোমরা অনেকেই ভুল করো, প্রথমবার পড়া হয়ে গেল, সময় আছে আমি একটু নতুন কিছু দেখি, এবার এরকম করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তুমি আগে যেটা পড়ছো না সেটা তুমি বারবার পড়ো, তাহলে ওই ইনফরমেশন গুলো তোমার মাথায় ভালো করে সেট হয়ে থাকবে। আচ্ছা, তারপর দেখো এই যে এটা, এই পয়েন্টটা, বিগত বছরের প্রশ্ন সলভ করতে হবে। এটা আমি হচ্ছে খুব কমনলি দেখি তোমাদের মধ্যে যে একটা পড়া যখন আমাদের কমপ্লিট হয়ে যায় তখন তোমরা হচ্ছে রিভিশন না করতে চেয়ে নতুন কিছু পড়তে চাও, বুঝতে পারছো? নতুন মানে যে ইন্টারমিডিয়েটে কিছু কঠিন কঠিন টপিক বা যেটা বইয়ে নাই সেটা তুমি পড়তে চাচ্ছ, এটা কিন্তু তোমার জন্য বেনিফিশিয়াল না। কারণ একে তো আমাদের অনেকগুলা সাবজেক্টের উপর হচ্ছে আমাদের পড়াশোনা করে শর্ট টাইমের মধ্যে এসএসসি দিতে হচ্ছে, তাই না? তোমাদের তো এসএসসি পরীক্ষা হচ্ছে, ওই যে প্রি টেস্ট টেস্ট কিন্তু পিছায় গেছে, তাও কিন্তু খুব একটা সময় কিন্তু হাতে নাই, রাইট? সো এত শর্ট টাইমের মধ্যে কিন্তু বইয়ের বাইরে নতুন জিনিস শেখার স্কোপটা কম। আমি তোমাদের সাজেস্ট করব যে নতুন জিনিস শেখার চাইতে পুরান জিনিসটাকে তুমি ভালোভাবে আয়ত্ত করো, ওকে? তো এইটার জন্য আরেকটা পদ্ধতি কি, তুমি যদি ভালোভাবে আয়ত্ত করতে চাও, রিভিশন করার পর যদি তুমি শিওর হইতে চাও যে এই পড়াগুলো আসবে কিনা, হ্যাঁ, এই যে আমরা যে পড়াচ্ছি, আমরা কিন্তু সব বইয়ের প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে মানে দেখে দেখে লিখে দিচ্ছি না, তাই না? এই যে এইভাবে আমাদের হাতে বই আছে, আমি কি এভাবে লিখে দিচ্ছি? না, আমি হচ্ছে নিজে তোমাদের বইটাকে একটু স্টাডি করি, একটু দেখি যে কি কি ইনফরমেশন আছে, সেগুলো একটু গুছাই রিপ্রেজেন্ট করি। এখন আমি কিভাবে বুঝি যে কোন কোন কথাগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোনটা কোনটা স্কিপ করলেও সমস্যা নাই, সেটা মেনলি যে বিগত বছরের প্রশ্ন, বিগত যে প্রশ্নগুলো আছে, হ্যাঁ, 25-এ তো এখনো বোর্ড পরীক্ষা হয় নাই, তো হইলে তুমি দেখবা 25-এর প্রশ্নগুলা বা 24, 23, 22, এই প্রশ্নগুলো যখন তুমি দেখবা দেখবা কি, খেয়াল করবা যে কিছু কিছু কমন কমন টপিক থেকে প্রশ্ন আসে বারবার, কিছু কমন জায়গা থেকে প্রশ্ন আসে বারবার। পড়াগুলোকে যে মডিফিকেশনটা করে না, সেই মডিফিকেশন গুলো কিন্তু কমন প্যাটার্নে হয়। তার মানে তুমি যদি দেখো যে তুমি ধরো হচ্ছে ঢাকা বোর্ডের স্টুডেন্ট বা চট্টগ্রাম বোর্ডের স্টুডেন্ট, তুমি তোমার বোর্ডের প্রশ্নগুলো একটু খেয়াল করো তো দেখবা কি প্রতি বছর হচ্ছে একই ধাঁচের একই রকম করে প্রশ্নগুলো হচ্ছে, অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্নগুলো একই রকম ভাবে হচ্ছে। হ্যাঁ, বহুপদী সমাপ্তি সূচক যে এমসিকিউ গুলো আসে একই রকম ভাবে হচ্ছে, উদ্দীপক তৈরি করে দিচ্ছে একই রকম ভাবে। তার মানে আমি যদি ভাইয়া পরীক্ষায় আমার এই পড়ার, হ্যাঁ, আমার এই স্ট্র্যাটেজিটাকে বেস্ট আউটপুটে কনভার্ট করতে চাই, তাহলে কিন্তু আমাদের বিগত বছরের প্রশ্নগুলো সলভ করার কোনো বিকল্প নাই। অবশ্যই আমাকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে সলভ করতেই হবে, দেখতেই হবে কি কি প্রশ্ন আসে। ওকে, বুঝতে পারছো বিষয়টা? দেখো, তুমি যখন যুদ্ধে নামো, হ্যাঁ, ধরো একজন মানুষ যুদ্ধে নামছে, সে কিন্তু কখনোই নিজের স্ট্রেংথ নিয়ে কাজ করে না, সে অপোনেন্টের উইকনেস নিয়ে কাজ করে। বুঝতে পারছো? অপোনেন্ট যদি ধরো হচ্ছে এয়ার অ্যাটাক, হ্যাঁ, আকাশপথ যুদ্ধে উইক হয়, তাহলে আমি আমার আকাশপথটাকে স্ট্রং করবো, যাকে ওকে আমি ঘায়াল করতে পারি। বিষয়টা এরকম। তো তুমি যদি না জানো যে ভাই তোমার বোর্ডে কিরকম প্রশ্ন আসে, তাই না, তাহলে এই জিনিসগুলো আসলে খুব একটা অর্থপূর্ণ হবে না, তাই না? তোমাকে বুঝতে হবে ভাই কোন কোন জায়গা থেকে তোমার বোর্ডে প্রশ্নগুলো বেশি আসে। আচ্ছা, তো বিগত বছরের প্রশ্ন পড়ার সময় অবশ্য আমাদের সিকিউ পড়তে হবে এবং এমসিকিউ পড়তে হবে। তোমরা হচ্ছে এইসব জায়গায় খুবই অবহেলা করো, তোমরা সিকিউটা পড়ো ভালো কথা, বাট এমসিকিউটা কেউ পড়ো না। এমসিকিউ পড়াটা মাস্ট। মনে রাখবা, তোমার যে সামনে যতগুলো পরীক্ষা আসবে, প্রি টেস্ট, টেস্ট, তারপর ধরো হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষা, এসএসসি, সবগুলোর মধ্যে শুরুতে কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়ে যাবে। বলা হয়ে থাকে যার এমসিকিউটা ভালো হয় তার কিন্তু পুরো পরীক্ষাটা ভালো হয়। তার মানে এমসিকিউতে ভালো করা কিন্তু মাস্ট হয়, এমসিকিউ কিন্তু আমরা ইগনোর করতে পারবো না। হ্যাঁ, সিকিউ সলভ করা মানে কিন্তু তোমার টেস্ট পেপার সলভ করা না, সাথে কিন্তু এমসিকিউ সলভ করতে হবে। আমরা যখন পরীক্ষার কাছে চলে যাব তখন আমরা দেখবো কিভাবে এমসিকিউ সলভ করতে হয়, এবং তোমরা যারা প্রিমিয়াম কোর্সে আসো তারা কিন্তু জানো ভাই কিভাবে এমসিকিউ সলভ করতে হয়, তাই না? আমরা কিন্তু টপিকের সাথে সাথে এমসিকিউ সলভ করাই, রাইট? আচ্ছা, অবশ্যই এটা আমরা মনোযোগ দিয়ে সলভ করবো। হ্যাঁ, আমার একটা স্টুডেন্ট ছিল, ও কি করতো, ও হচ্ছে পুরো পেজে এমসিকিউ গুলো আগে দাগাই নিত যে 1-এর ক, 2-এর গ, 3-এর খ, তারপর সেটা পড়তো। এভাবে করে কোনো লাভ নাই, তুমি আগে প্রশ্নটা পড়ো, নিজে উত্তর দেওয়ার চেষ্টা করো, লাস্টে হচ্ছে মিলাবা মিলছে কিনা। আচ্ছা, এই পয়েন্টটা দেখো খুবই গুরুত্বপূর্ণ। কোনো কিছু যদি নোট থেকে কমন না থাকে, তাহলে সেটা হচ্ছে তুমি নোট খাতায় লিখে রাখবা, রাইট? মানে কিছু ইনফরমেশন দেখা যাবে যে একটু অড, একটু আনকমন। তো তুমি যদি তোমার বোর্ড প্রশ্নগুলো সলভ করার সময় এরকম আনকমন কোনো প্রশ্ন পাও, আনকমন কোনো সমস্যা পাও, সেগুলো তুমি হচ্ছে তোমার নোট খাতায় অ্যাড করে নিবা। বুঝতে পারছো, রাইট? এই হচ্ছে বিষয়টা, ঠিক আছে। বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, তো পরীক্ষার চলটা তো এখনো খুব জোরে সোরে হয় নাই, কারণ তোমরা তো এখনো মাত্র ফেব্রুয়ারি মাস আছে, তাই না? কয়েক মাস পরে দেখবা যে বিভিন্ন জায়গায় হচ্ছে ফ্রি পরীক্ষার ব্যবস্থা করতেছে, তাই না? আমরা কিন্তু কয়েকদিন পরে হচ্ছে ফ্রি পরীক্ষার ব্যবস্থা করব। প্রিমিয়ামে কিন্তু আমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাচ্ছে কয়েকদিনের মধ্যেই, তাই না? তো পরীক্ষা দেওয়াটা কিন্তু ম্যান্ডেটরি, ওকে? তুমি আমাদের এখানে দাও বা অন্য যেখানে দাও না কেন, পরীক্ষা দেওয়াটা গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এই যে আমরা যে পড়াইলাম, এই পড়ানোর গ্যারান্টিটা কি, তাই না? আমি যে পড়াইলাম, এই পড়ানো থেকে যে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে তার গ্যারান্টি কি? তার গ্যারান্টি হচ্ছে পরীক্ষা। তুমি পরীক্ষা দিয়েই দেখো যে প্রশ্নগুলো কি তুমি পারতেছো কিনা, তাই না? কমন আসতেছে কিনা। আচ্ছা, এরকম। তো তোমার কাছে যদি পরীক্ষা দেওয়ার অপশন যদি অ্যাভেলেবল না থাকে, পরীক্ষাগুলো মেইনলি ফ্রি পরীক্ষা খুব একটা কমনলি কোথাও প্রচলিত না, হ্যাঁ, নাও থাকতে পারে বা তোমার কাছে অ্যাভেলেবল নাও থাকতে পারে, সেক্ষেত্রে তুমি কি করবা, গাইড বা টেস্ট পেপারে যে মডেল টেস্ট গুলো থাকে, হ্যাঁ, মডেল কোশ্চেন যেগুলো থাকে, সেখানে তুমি ঘড়ি ধরে প্রশ্ন সলভ করো। হ্যাঁ, ঘড়ি ধরে তুমি এক্সামের মতো করে প্রশ্ন সলভ করো। যেমন এমসিকিউ এক্সাম মেইনলি আধা ঘন্টার হয়, তাহলে তুমি আধা ঘন্টার টাইমার সেট করলা, তারপর হচ্ছে পুরো প্রশ্নটা সলভ করে ফেললা, ঠিক আছে? তারপর তুমি নিজে হচ্ছে চেক করো। এভাবে করে হচ্ছে আমরা কি করব, নিজে নিজে পরীক্ষা দিব, হ্যাঁ, সেলফ এক্সাম। তাহলে এই হচ্ছে আমাদের সেই করণীয় পয়েন্টগুলো, ওকে? তাহলে করণীয় কাজগুলো আমি শর্টে বলে দিই। ক্লাস করব, নোট করব, টেক্সট বই রিডিং করব, তারপর কি করবো বলো, তারপর হচ্ছে আমাদের রিভিশন করব, আর হচ্ছে প্রশ্ন সলভ করব, লাস্ট হচ্ছে আমাদের পরীক্ষার ব্যবস্থা, রাইট? তাহলে এই সিকোয়েন্সটা আমরা খুব ভালো করে মাথায় রাখবো, তাইলে আমার মনে হয় যে তোমাদের ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আচ্ছা, এবার দেখো ভাইয়া কিছু ডোন্টস আছে, হ্যাঁ, কি কি করবো না। তোমরা সবসময় হচ্ছে ইয়েস এর গুলায়, হ্যাঁ, ডুজ গুলায় হচ্ছে ফোকাস দাও, ডোন্টস গুলায় ফোকাস দাও না। কি কি করবো না সেটা কিন্তু আমাদের জানতে হবে। হ্যাঁ, দেখো কি কি করবো না দেখি। ক্লাস করার আগে কিন্তু মূল বই পড়বো না, অলরেডি আমরা আলোচনা করে ফেলছি, শুরুতে অনেক আলোচনা এখানে হয়ে গেছে। নোট করার বিষয়ে কখনো একাধিক শিক্ষকের কথা ফলো করব না, যে কোনো একজনের কথা আমাকে মানতে হবে, কারণ আমরা এক একজন কিন্তু এক এক স্ট্র্যাটেজিতে পড়াশোনা করছি। যেমন আমি যে মেডিকেল স্টুডেন্ট, মেডিকেল আমি চান্স পাইছি, আমি কিন্তু উন্মেষ, রেটিনা এসব কোনো জায়গায় কোচিং করি নাই, হ্যাঁ, আমি মেনলি উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং ব্যাচের স্টুডেন্ট ছিলাম। তাহলে আমি যদি এখন তোমাকে সাজেশন দেই যে আরে মেডিকেলের জন্য কোচিং করা লাগে না, ওটা কি তোমার জন্য প্রযোজ্য হবে? নাও তো হইতে পারে, তাই না? বেশিরভাগই তো কোচিং করে চান্স পায়, রাইট? সো তোমার কাছে যার কথাটা লজিক্যাল মনে হয়, যার কথাটা ভালো মনে হয়, তোমার কাছে যার কথাটা হজমযোগ্য মনে হয় যে না এই ভাইয়াটা বা এই স্যারটা হচ্ছে ভালো কথা বলতেছে, ঠিক কথা বলতেছে, তুমি তার কথা ফলো করবা। একবার যদি তুমি কাউকে সেট করে ফেলো, তুমি তাকে আর চেঞ্জ করবা না, ঠিক আছে? অন্য কারো কথা তুমি শুনতে যাবা না। এটা তোমরা কমনলি করো, আমি জানি, আমিও করছি অনেক, বাট আমার মনে হয় যে এটা করা উচিত না। ধরো তোমরা অনেকে হচ্ছে অভিক স্যারকে বা আমাকে পছন্দ করো, ওকে ঠিক আছে, তোমরা আমাদের কথা শুনতেছো। এরপর কি হবে, তোমার ইউটিউব কি করতেছে, অন্য একটা চ্যানেলে বা অন্য একটা জায়গার অন্য একটা মোটিভেশন তোমাকে সাজেস্ট করলো, তুমি তার কথা ফলো করতে যাচ্ছ। হ্যাঁ, ইউটিউব কিন্তু তোমাকে কি করবে, ইউটিউবের মধ্যে ধরে রাখতে চাইবে, একটার পর একটা মোটিভেশন তোমাকে দেখাবে দেখাবে দেখাবে। তুমি কি করবা, তুমি সবার মোটিভেশন ফলো করতে যাবা, সবার মোটিভেশন দেখতে যাবা, আলটিমেটলি তোমার কোনো গেইন হবে না। তাই আমি তোমাকে যেটা সাজেস্ট করব, তোমার কাছে যার কথাগুলো বেশি ভালো লাগে, যার কথাগুলো বেশি লজিক্যাল লাগে, তুমি তার কথাগুলো ফলো করো, অন্য কারো কথা তোমার ফলো করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, গেল। অন্য কারো আমাদের নোট পড়া যাবে না, অবশ্যই নিজে নোট করব। হ্যাঁ হ্যাঁ, তো এরকম যদি হয় তোমার যে টিচার, ধরো তুমি যে কোর্সে ভর্তি হইলা সেই কোর্স থেকে তোমাকে একটা নোট দেওয়া হলো, ওকে, সেটা করা যায়, সেটা তুমি ফলো করতে পারো। কেন? কারণ সেই নোটটা কিন্তু আমাদের তৈরি করা, টিচারদের তৈরি করা, রাইট? তো সেটা তুমি চাইলে পড়তে পারো, বাট এটা আইডিয়াল না। আইডিয়ালটা কি? নিজে নোট তৈরি করা, নিজে ক্লাস করা, নিজে খাতায় লেখা, নিজে সেটাকে রিভাইজ করা, রাইট? এটা কিন্তু বেশি মনে থাকে। আচ্ছা, আর তুমি যদি একটু মানে টাইম কনসিয়াস হও যে না সময় চলে যাচ্ছে নিজের নোট তৈরি করতে গেলে, অথবা আমার নোট করার তেমন কোনো অভ্যাসও নাই, হ্যাঁ, তাহলে কি করতে পারি? তাহলে তুমি টিচারের নোটটাকে নিতে পারো, ঠিক আছে? তাহলে তুমি টিচারের নোটটা হেল্প নিতে পারো। বাট মনে রাখবো টিচার বাদে অন্য কারো নোট আমি পড়বো না, অন্য কোনো ফ্রেন্ড বা অন্য কোনো সহপাঠী, হ্যাঁ, কোর্সের অন্য কোনো বন্ধু, এদের কারো নোট কিন্তু পড়া যাবে না, কারণ সেটা কিন্তু তার কষ্টের ফল, তাই না? সে পরিশ্রম করছে বলে নোটটাকে বের করে আনতে পারছে, তুমি তার নোট দেখে কিন্তু নিজে পড়তে পারবা না। হ্যাঁ, মনে হইতে পারে যে অনেক কিছু, অনেক বড় দাও মাইরে ফেলছি, হ্যাঁ, অনেক লাভ হয়ে গেছে আমার, আসলে কোনো লাভ হয়নি। হ্যাঁ, ওকে, টিচারের নোট পড়ো, নাহলে নিজে নোট করো, এই। আচ্ছা, তারপর দেখো বেশি বেশি ক্লাস করা যাবে না, এটা তোমরা সবাই করো ভাই। হ্যাঁ, এই যে আমাদের যে একটা চ্যাপ্টার পদার্থের গঠন, এই পদার্থের গঠনে আমি শিওর তোমরা না হলেও 10 জন টিচারে ক্লাস করছো অনলাইনে। কারণ কি? কারণ হচ্ছে আমরা কেমিস্ট্রি হচ্ছে এই চ্যাপ্টার দিয়ে কিন্তু পড়ানো শুরু করি। হ্যাঁ, আমরা বেশিরভাগ টিচারই এই চ্যাপ্টার দিয়ে কিন্তু পড়ানো শুরু করি। সো এটাই কিন্তু অ্যাভেলেবেল থাকে সব জায়গায় সব সময়। সো এটাই তুমি হচ্ছে করতে থাকো, হ্যাঁ, এটাই করতে থাকো, এটাই করতে থাকো, যার ফলে দেখা যায় কি আমাদের বছরের বড় একটা সময় এই চ্যাপ্টারের পিছনে চলে যায়। দেখো এই যে আমাদের ফেব্রুয়ারি কিন্তু অর্ধেক শেষ, তাই না? জানুয়ারি পুরো মাস, ফেব্রুয়ারি কিন্তু অর্ধেক শেষ, 45 দিনে আমি শিওর তোমাদের অনেকেই কিন্তু এখনো পদার্থের গঠন চ্যাপ্টারটাই শেষ হয় নাই। কারণ কি তুমি হচ্ছে 10 জায়গায় 10টা প্ল্যাটফর্মে হচ্ছে একই চ্যাপ্টার পড়তেছো, এইটা হচ্ছে মেনলি সমস্যা। তো মনে রাখবো ভাইয়া, আমি যে কোনো একটা জায়গায় যে কোনো একটা টিচারের কাছে সব ক্লাস করব, ওকে? তাহলে কি হবে, আমাদের টাইমটা সেভ হবে। টাইম সেভ করে কিন্তু মেইন। আমি ক্লাসটা করব জাস্ট আমার ফ্যাসিলিটেশনের জন্য, জাস্ট আমি দেখলাম যে না কিভাবে পড়তে হয়, আমি নোট, ওকে, বুঝতে পারছি কি? নোটটাও একই কারণে আমি যে নোটটা তোমাকে করে দিলাম, তুমি দেখলে না কিভাবে নোটটা করতে হয়, তারপর কাজটা কিন্তু তোমার, নোটটা কিন্তু তোমাকে তৈরি করতে হবে, হ্যাঁ, পড়াটা কিন্তু তোমাকে আয়ত্ত করতে হবে। আমি কিন্তু তোমাকে পড়া মুখস্থ করে দিতে পারবো না, পারবো কি? পারবো না কিন্তু। তাই আমাকে একজন টিচারের একটা ফান্ডামেন্টাল ক্লাস খুব মনোযোগ দিয়ে করতে হবে, যাতে আমি পড়াটা বুঝি। বেশি বেশি ক্লাস করলে যে তোমার খুব ভালো বেসিক হয়ে যাবে এমন কোনো কথা নাই। আচ্ছা, তারপর কি, নিজের পড়া কিন্তু সময় বের করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তোমরা অনেকেই বলতেছো ভাই আমার বেশিরভাগ সময় স্কুলে চলে যাচ্ছে, কোচিং এ চলে যাচ্ছে। তুমি যাই বলো না কেন, কথা কিন্তু হ্যাঁ ইউনিভার্সাল ট্রুথ যেটা সত্য কিন্তু কখনো পাল্টাবে না। সমস্যা তোমার থাকতে পারে, বাট এই সমস্যার সমাধান তোমাকে বের করতে হবে। তোমার স্কুল হচ্ছে 4টা পর্যন্ত, 5টা পর্যন্ত, এরপর তুমি হচ্ছে অনলাইন ক্লাস করতে পারতেছো না, তাহলে কি করবা? ব্যাচে পড়া বাদ দাও, কোচিং এ পড়া বাদ দাও, তাই না? রাইট? নিজে পড়া তো বের করতে হবে, টাইম বের করতে হবে না। আমরা সবাই জানি স্কুলে কিন্তু পড়া হয় না, কোচিং এ তোমরা অনেকেই পড়া ক্যাচ করতে পারো না। যে জায়গায় তুমি পড়া ক্যাচ করতে পারবা সেই জায়গায় পড়াটা তুমি গুরুত্ব দাও, রাইট?
আচ্ছা, একবার পড়ে ফেলে রাখা যাবে না, বারবার রিভিশন করতে হবে। তাহলে রিভিশনের পয়েন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা কি করে যে এই পয়েন্টটা কিন্তু আমরা অলরেডি আলোচনা করছি আমি, যে একটা পড়া তোমরা পড়ার পর মনে করো যে পড়াটা শেষ, আমার দ্বিতীয়বার পড়তে ভালো লাগতেছে না, আমি নতুন কিছু পড়ি, অ্যাডভান্স কিছু পড়ি, তাই না, কঠিন কিছু পড়ি, হ্যাঁ, প্রি এইচএসসি কোর্স করি নাকি, হ্যাঁ আমরা তো মনে হয় বের করবো, আচ্ছা যাই হোক সমস্যা নেই, প্রি এইচএসসি করি, হ্যাঁ এখন তো আমি বড় হচ্ছি নাকি, মনে রাখবো যে এখন আমি এসএসসি তে আছি, এসএসসি পড়াগুলো আমি খুব ভালো করে ক্যাচ করে রাখি, মনে করে রাখি, তাহলে এইচএসসি পড়াগুলো আমার ইজি লাগবে। হ্যাঁ, আমি যদি এখনই এইচএসসি টপিক পড়ি, মনে করি যে না এখন আমার কাছে এইচএসসি পড়া ইজি লাগবে, ভাই তোমার তো এসএসসি পড়াটার মধ্যে গ্যাপ হয়ে গেল, তুমি তো রিভিশন করলা না, তোমার তো পড়া 2 দিন পরে তুমি ভুলে যাবা, বুঝতে পারছো বিষয়টা? তো এই কয়েকটা পয়েন্ট তুমি ফলো করো, আমার মনে হয় যে এই পয়েন্টগুলো অনেক বেশি প্রযোজ্য হবে বায়োলজির জন্য। হ্যাঁ, রিভিশনটা অনেক বেশি ফোকাসে রাখো, ইনশাল্লাহ পড়া তুমি আর ভুলবা না।